হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। আজকের হচ্ছে শুভ সরস্বতী পুজো। আর এখানে সমস্ত জিনিস নিয়ে নিয়েছি, এবার রেডি হব, স্কুলে যেতে হবে, কারণ এবছর সরস্বতী পুজো দুদিন পড়েছে। স্নান টান করে ঠাকুর পুজো করা হয়ে গেছে। আর হচ্ছে সোমবার দিন মানে আগামীকাল আমরা হচ্ছে সরস্বতী পুজো করব, কারণ আছে আজকের হচ্ছে অনেকটা বেলায় পঞ্চমী লেগেছে, ওই জন্য করা হয়নি। হচ্ছে আগামীকাল সকাল সাতটার সময় পুজো করবো, কারণ বা ঠাকুরমশাই পাওয়া যায়নি। আজকে সমস্ত কেনাকাটা করে রেখে দিলাম, হচ্ছে আগামীকাল সকালবেলা সাতটার সময় পুজো হবে। এবার রেডি হয়ে মেয়ের স্কুলে যেতে হবে এবং ডান্স ক্লাসে যেতে হবে। আর এই যে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়লাম, হচ্ছে মেয়ে শাড়ি পরেছে, আমি শাড়ি পরেছি, তন্নির পাপা পাঞ্জাবি পরেছে। আর ফাইনালি স্কুলের সামনে চলে এসেছি। আর দেখতেই পাচ্ছেন কতটা ভিড়। আর এই যে আমরা হচ্ছে স্কুলে হচ্ছে দোতলায় হচ্ছে ছাদের উপরে খাওয়া দাওয়া হচ্ছিলো। প্রথমে এসে দোতলায় ঠাকুরটা দেখে নিলাম এবং প্রতিমাটা খুবই সুন্দর হয়েছে। আর এসে দেখলাম পুজো হয়ে গেছে। আর তারপরে এখানে প্রণাম করলাম, প্রণাম করে হচ্ছে তারপরে একটু এখানে এদিক ওদিক ঘুরলাম। আর হচ্ছে মেয়ে হচ্ছে ক্লাসরুম দেখাচ্ছিলো, মা এসো কোন রুমে আমরা বসি, সেই রুম দেখাচ্ছিলো। এবার আমরা তিনতলায় উঠে গেলাম। উঠে ওখানে হচ্ছে মেয়ে রুম দেখাচ্ছিলো যে কোন রুমের মধ্যে ওরা হচ্ছে ক্লাস করে। আর এই যে বলছে কোন দিকে যাবো। আর এই যে খাবার লাইন কত ভিড় দেখতেই পাচ্ছেন। এই রুমটা নয়, এর পাশে যেই রুমটা, যে সামনে যেই রুমটা দেখা যাচ্ছে, এই রুমটা হচ্ছে মেয়ের ক্লাসরুম, ক্লাস ওয়ান। এটা হচ্ছে মেয়ের ক্লাসরুম। তারপরে এখানে প্রচণ্ড ভিড় ছিল আর প্রচণ্ড গরম লাগছিলো। আর এই রুমে এসে বসেছিলাম গরম লাগছিলো বলে। আর এখানে এই যে এই ড্রয়িংটা মেয়ে করেছিল গান্ধীজির হচ্ছে জন্মদিনে, আর ওইটা হচ্ছে দেয়ালের মধ্যে দেওয়া রয়েছে। ওইটা মেয়ে দেখাচ্ছিলো, মা দেখো এইটা আমি এঁকেছিলাম, এটা ম্যামরা এই দেয়ালের মধ্যে দিয়ে দিয়েছে। তারপরে এবার আমরা ছাদে যাচ্ছি, ছাদে খাওয়া দাওয়া। এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর সিস্টেম। আমি দুটো প্লেট নিয়েছি, কারণ একটা তন্নির পাপার আর একটা আমার। আর তন্নিরটা ও হাতে নিয়েছে, কারণ তন্নির পাপা ভিডিও করে দিচ্ছিলো। আর ম্যামরা কি সুন্দর হচ্ছে মানে প্রসাদ দিচ্ছে, খুবই ভালো লাগছে। আর এখানে হচ্ছে এই সিস্টেমে স্কুলে দেয়, আমার তো খুবই ভালো লাগে। এবার যার যতটা লাগবে বা পরের বারে নেবে সেইটাও নিলে কোনো অসুবিধা নেই। ওই যে আর আমরা প্রায় স্কুলে গিয়েছিলাম তখন দুপুর দুটো বেজে গিয়েছিলো, তাও গিয়ে দেখছি ভালোই ভিড় হয়েছে। কিন্তু তারপরে যে এত প্রচণ্ড লাইন পড়ে গেছিলো, তা খুবই ভিড় হয়েছিলো। আর এখানে মেয়েকে ম্যামরা কি বলছে, মেয়েকে শাড়ি পরিয়ে এবং হচ্ছে মাথায় হচ্ছে খোপা করে নিয়ে গেছিলাম। আর ম্যামরা ওকে দেখে হাসছিল আর কি বলছিল ওকে যে আর একটু দেবো এরকম বলছিল। আর এইদিকে ও ম্যামদেরকে বলছে না না এরকম বলছিল। আর কতটা ভিড় হয়েছে দেখতেই পাচ্ছেন, কারণ বেলা এবং মর্নিংয়ে সব বাচ্চারাই রয়েছে, ডে মর্নিং মিলিয়ে, ওই জন্য এতটা ভিড়। এবং আমরা যে টাইমে গেছিলাম তাও অনেকটা ফাঁকা ছিল, কিন্তু পরের ক্ষণে খুবই ভিড় ছিল। আর তন্নির পাপা তো প্রচণ্ড ঘেমে যাচ্ছিলো। এবার আমাদের খাওয়া দাওয়া শেষ, এবার আমরা বাড়ির দিকে ফিরবো। আর এই বান্ধবীরা এইমাত্র এলো। তারপরে আমরা গিয়েছিলাম ডান্স ক্লাসে, তন্নির পাপা আমাদেরকে নামিয়ে দিয়ে ও চলে গেছিলো ডিউটি। তারপরে আমরা এখানে এলাম। আর এটা হচ্ছে ডান্স ক্লাসের ঠাকুর খুবই সুন্দর হয়েছে। আর সামনে এটা ফুল দিয়ে রঙ্গোলি মতন বানিয়েছিল হচ্ছে। তারপরে এবার আমরা হচ্ছে একটু ডান্স ক্লাসে গেলাম।
ওখানেও পুজো হয়ে গেছে। আর আমরা হচ্ছে আমাদের বাড়িতে অঞ্জলি দেবো বলে আজকে আর কোথাও অঞ্জলি দেওয়া হয়নি, কারণ যেহেতু বাড়িতে পুজো হবে তাই জন্য বাড়িতেই অঞ্জলি দেবো। আর আমরা এখানে সব গার্জেনরা মিলে স্যারের সাথে একটু ফটো তুলে নিলাম। তারপরে এখানে বাচ্চারা সব দৌড়াদৌড়ি করছিল। আর এই যে প্রতিমা দর্শন করে এবং নমস্কার করে আমরা এবার বাড়ির দিকে চলে আসবো। আর এই যে এই বান্ধবীটা সবার লাস্টে এসছে, তাই জন্য ওকে নিয়ে আমরা সবাই বলা কওয়া করছিলাম যে নতুন বউ সেজে এসছে। আর এখানে হচ্ছে এই যে এবার আমরা বাড়ির দিকে যাবো, এই প্যাকেট দিয়ে দিয়েছে। আর এখানে ফল কাটছিল, মানে পরেক্ষণে যারা যাচ্ছিলো তাদেরকে ফল দেবে বলে। আর এখানে এই যে সবাই মিলে, আর মেয়েকে কেমন লাগছে আপনারা বলবেন। আর তারপরে হচ্ছে আমরা গিয়েছিলাম একটু বিশ্ব বাংলা হাটে। আর এটা হচ্ছে বিশ্ব বাংলার হাট, এখান থেকে আমরা একটু হচ্ছে গিয়েছিলাম বিকালবেলা, আর কি করব, তাই বাচ্চাদেরকে নিয়ে একটু বিশ্ব বাংলা হাটের দিকে ঘুরতে বেরিয়েছিলাম। এখানে খুবই মজা করলাম, আনন্দ করলাম। আজকে সারাদিনটা এইভাবেই কেটে গেল খুবই আনন্দের মধ্যে দিয়ে। আর এখানে বাচ্চারাও খুব আনন্দ করছিল, আর আমরা এদিকে দাঁড়িয়ে গল্প করছিলাম। আর বিশ্ব বাংলা হাট তো এখন বন্ধ হয়ে গেছে, এখন শুধু ফুলের বাগান এবং এই রুমগুলো, আর এই একটাই হচ্ছে স্টোর খোলা রয়েছে। আর এখানে মেয়ে বলছিল আমরা আজকে বিশ্ব বাংলা গেটে এসেছি। আর বিকাল টাইমটা তো খুবই ভালো লাগছিলো। আর এখানে এই যে বাচ্চাগুলো খুবই হচ্ছে আনন্দ করছিল। আর এখান থেকে একটু বসে এবং গল্প করে সবাই মিলে বসে আনন্দ করলাম। কয়েকটা মেয়ে রিলস বানালো। তারপরে আমরা হচ্ছে আসার পথে একটু ফুচকা খেয়ে নিলাম। ফুচকা টুচকা খেয়ে এবার বাড়ির দিকে রওনা দেবো, কারণ অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, মানে সাড়ে ছটা সাতটা বেজে গেছে। আর আমাদের এখানে রাম মন্দির এবং ইকো পার্কের হচ্ছে রাস্তা কতটা ভিড় দেখতেই পাচ্ছেন। আজকে রবিবার, তার উপরে হচ্ছে সরস্বতী পুজো, তা তো আরোই ভিড় হবে। আর আজকে সারাদিনে ভিডিওতে কী কী করলাম এবং কোথায় গেলাম সেই ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর দেখা হবে নেক্সট ব্লগে। কালকে হচ্ছে পুজোর ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আর দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।